গীতরণিতা ছয় হে সদা প্রভু ক্রোধে আমাকে ভৎসনা করিও কোপে আমাকে শাসন করিও নে হে সদা প্রভু আমাকে কৃপা করো কেননা আমি ম্লান হইয়াছি হে সদা প্রভু আমাকে সুস্থ করো কেননা আমার অস্থি সকল বিহবল আছে আমার প্রাণও অতিশয় বিহবল হইয়াছে আর তুমি হে সদা আর কতকাল হে সদাপ্রভু ফিরিয়া আসো আমার প্রাণ উদ্ধার করো তোমার দয়া গুণে আমাকে পরিত্রাণ করো কেননা মৃত্যুতে তোমাকে স্মরণ করা যায় না পাতালে কি তোমার সব করিবে আমি কোকাইতে কোকাইতে শ্রান্ত হইয়াছে প্রতি রাত্রি আমি শয্যা ভাসাই আমি নেত্রজলে খাট ভিজাই মনস্তাপে আমার চক্ষু ক্ষীণ হইতেছে আমার সকল বই হেতু তাহা জীর্ণ হইতেছে হে অধর্মচারী সকলে আমার হইতে দূর হও সদা প্রভু আমার রোদন রব বিনতি শুনিয়াছেন সদা প্রভু আমার প্রার্থনা গ্রাহ্য করিবেন আমার সমস্ত শত্রু লজ্জিত ও বিহবল হইবে তাহারা ফিরিয়া যাইবে হঠাৎ লজ্জিত হইবে